আসসালামু আলাইকুম। আজকে আমি নদীর টেংরা মাছ ভীষণ সুস্বাদু করে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নদীর টেংরা মাছ নিয়েছি, একদম তাজা মাছ। এই মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া, লবণ সামান্য পরিমাণে দিয়ে মাছ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মা যখন রান্না করতো এই মাছ ভাজতো না, এভাবে রান্না করতো। এভাবে রান্না ট্যাংরা মাছ বেশি টেস্ট আসে, এজন্য আমি এইরকম করেই রান্না করি। এখন একটু নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেশি দিলে এই মাছের রান্নাটা বেশি টেস্ট হয়। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজ সফট করে ভেজে নেব। এরকম সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এজন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি মশলা ভালো করে কষিয়ে নেব। তারপরে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি ঢেকে রাখবো টমেটো সফট হওয়া পর্যন্ত। টমেটো সফট হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু টমেটো ম্যাশ করে নেব। তারপরে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ঢেকে রেখে দিচ্ছি আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। পানি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসলে তরকারিটা একদম রেডি হয়ে যাবে।
হয়ে গেছে। এখন নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও অনেক টেস্টি হবে। হয়ে গেল টেংরা মাছের ঝোল। আমার মা সবসময় টেংরা মাছ এভাবে রান্না করতো আর খেতে কিন্তু দারুণ হতো। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।